Smart News Bangla. Jana Gana Mana welfare ট্রাস্টের উদ্যোগে সুতাহাটা কাশীপুরে আর্যআশ্রম গুরুকুলে শনিবার বিকেলে আবাসিকদের হাতে দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এই আর্য আশ্রমে 19 জন ছাত্র রয়েছে। কঠিন সংগ্রামের মাধ্যমে তারা তাদের দৈনন্দিন জীবন কাটে। তাদের সহযোগিতার হাত বাড়ালেন জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্ট। ব্রহ্মচর্য হল জীবনের নির্দিষ্ট সময়কাল, মোটামুটি 13 থেকে 25 বছর পর্যন্ত, যখন ছাত্র গুরুকুলে যায় এবং সাধারণত গুরুর সাথে বসবাসের পাশাপাশি বেদ ও উপনিষদের বিধান অনুযায়ী ঐতিহ্যগত বৈদিক বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র, দর্শন এবং ধর্মীয় অনুশাসন সম্পর্কিত বিদ্যা লাভ করে। অতীতে যা মানব জীবনে ছাত্র পর্যায়ে প্রতিনিধিত্ব করত, বর্তমানে এইসব গুরুকুল হারিয়ে যেতে বসেছে। দূর দূরান্ত থেকে আসা এই কাশীপুরে আর্য আশ্রমের ছাত্রদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন সামগ্রী এবং তাদেরকে কোলে তুলে আদরও করা হয়। এখানকার জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা তাদের কোলে তুলে যথারীতি আদরও করতে থাকে। হলদিয়ায় জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার অরিন্দম দাসের উদ্যোগে সদস্যরা এসে কাশীপুরে আর্য আশ্রমে তাদের হতে বিভিন্ন রকম সামগ্রী তুলে দেওয়া হয় এবং তারা বলেন,
বা অযৌক্তিক কিছু আছে তাহলে আমরা সেটাকে বর্জন করি। তো এই ব্যবস্থার মধ্যে পরিবার থেকে আমাদের ব্রহ্মচারীরা আসে। এই ব্রহ্মচর্য জীবন এদের 25 বছর বয়স খুবই ন্যূনতম।
এটুকুই ইচ্ছা আমার, এটুকুই সবার সঙ্গে এরকমভাবেই কাটাবো, এসে সময় কাটালাম সবাইকে নিয়ে, এটুকুই আমার ইচ্ছা। এবং আগামীতে এরকমভাবেই সে সমাজসেবামূলক কাজে যুক্ত থাকবো, এই কামনা করি। ধন্যবাদ।
সবাই ঢুকে গেল, ক্লোজ হয়ে গেল, রাউন্ড হয়ে গেল।
তারপর
সুন্দর হাত বাবা, এসো, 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 এই তো বাবা রে।
না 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 না, অরিন্দম দাও,
খুব মায়া কাটে মুখটা যেন।
Smart News Bangla. Smart News Bangla.